লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চর রুহিতা ইউনিয়নের কাঞ্চনী বাজারে খাদ্য অধিদপ্তরের খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় স্বল্প মূল্যে চাল বিতরণ শুরু হয়েছে। রবিবার সকাল থেকে নতুন ডিলার মাহফুজুর রহমান পাটোয়ারির তত্ত্বাবধানে এই কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় ইউনিয়নের হতদরিদ্র পরিবারগুলো সরকারের নির্ধারিত দামে চাউল সংগ্রহ করেন। সুবিধাভোগীরা জানান, নতুন ডিলারের মাধ্যমে তারা সুষ্ঠুভাবে কার্ড যাচাইয়ের মাধ্যমে চাউল পেয়েছেন। এতে প্রকৃত কার্ডধারীরা হয়রানি ছাড়াই তাদের প্রাপ্য চাউল বুঝে নিতে সক্ষম হয়েছেন। ডিলার মাহফুজুর রহমান পাটোয়ারি বলেন, আমি এই ডিলারশিপ নিয়েছি মানুষের সেবা করার জন্য। এখানে ব্যবসা আমার মূল লক্ষ্য নয়, মূল লক্ষ্য হচ্ছে ইউনিয়নের দরিদ্র মানুষের অধিকার নিশ্চিত করা। আমার এলাকার অধিকাংশ মানুষই সুবিধা বঞ্চিত, তাদের প্রাপ্য সুবিধা যথাসময়ে পৌঁছে দেওয়াই আমার দায়িত্ব। খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে প্রতি মাসে ইউনিয়নের হাজারো হতদরিদ্র পরিবার কম দামে চাউল পেয়ে উপকৃত হচ্ছেন।
আসলে ওমেক্স ডিলারটা আমি নতুনে পাইছি। আমার ইউনিয়নের মধ্যে পনেরো জন ড্র করছে, তার মধ্যে আমি লটারিতে প্রিয় মহোদয় লটারি দিচ্ছি, লটারির মাধ্যমে আমি পাইছি। আশা করি আসলে মানুষের মূলত কাজ হলো আমার সেবা দেওয়া। ওমেক্স যে যেভাবে মানুষ সুন্দর পরিবেশে পাইতে পারে, এইভাবে আসলে আমি চেষ্টা করি মানুষের মাঝে বিতরণ করার জন্য। আর আসলে দরিদ্র মানুষ আমার চর রুহিতা ইউনিয়ন অনেক বেশি, এখানে পাঁচশো একান্নটা কার্ড, কিন্তু আসলে আমার ইউনিয়নে অনেক দরিদ্র অসহায় লোকজন অনেক বেশি। সেবা হিসেবে নিচ্ছি, দরিদ্র লোকের পাশে আমি কাজ করব, দরিদ্র লোক নিয়ে কাজ করবো, দরিদ্র লোকের পাশে আমি এটা নিয়ে থাকতে চাই। না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কোনো রাজনৈতিক প্রভাব ওই ধরনের কিছু নাই। সকাল থেকে মানুষকে দিচ্ছি, মানুষ নিচ্ছে এক এক করে, সবাই সুন্দর পরিবেশে নিচ্ছে।